আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ফুলকপি দিয়ে মসুরের ডাল দিয়ে একটা রেসিপি। তো প্রথমে ফুলকপি আমি ধুয়ে রেখে দিয়েছি কেটে, আর এখানে হচ্ছে পেঁয়াজ নিয়েছি, টমেটো নিয়েছি আর কাঁচামরিচ নিয়েছি। এখানে হচ্ছে মসুরের ডাল আমি এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, এখন ধুয়ে রেখে দিয়েছি। তো সব কিছু আমি কেটে কুটে রেখে দিয়েছি। আর আমার পাশে রুহানি আছে, তো মা আমি মিলেই রান্না করব, কারণ ছোট্ট মেয়ে তো, তাই ওকে কোথায় রাখবো, কান্নাকাটি করে, তাই আমার পাশেই রেখেছি। তো এই হচ্ছে সব কিছু রেডি করে নিয়েছি, এখন রান্নাটা বসিয়ে নেব। আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন কীভাবে তৈরি করি। তো এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হওয়ার পরে দিয়ে দিয়েছি আস্ত জিরা আর আস্ত সরিষা দিয়ে দেব। আর সরিষার সাথে একটু হলুদের পাউডার চলে গেছে, কারণ ওই চামচ দিয়ে আমি হলুদের পাউডার ব্যবহার করেছিলাম তাই। তো এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে নেব। যখন এগুলো সফট হবে তখন আমি ফুলকপি দিয়ে দেব, আর একটু আদা রসুন ইউজ করব। এই আদা রসুন দিয়ে দিলাম, দিয়ে আমি ফুলকপি দিয়ে দিয়েছি আর লবণ দিয়ে দিয়েছি একটু। দিয়ে আমি এই যে তেলের সাথে তেল আর পেঁয়াজের সাথে ভালো করে ফুলকপিগুলো ভাজা ভাজা টাইপের করে নেব, কারণ আমি আগে ফুলকপি ভাজা করিনি। তো এখন আমি ভালো করে নেড়ে নেড়ে ছেড়ে একদম আর কি ভাজা ভাজা করে নেব। আর এই রান্নাটায় বেশি মশলা বা বেশি তেল ব্যবহার করব না, কারণ হচ্ছে এটা আমি ডাল দিয়ে রান্না করব, তাই বেশি মশলা বেশি তেল ওসব দরকার পড়বে না, সব কিছু একটু একটু দিয়ে করব। তো এখন হচ্ছে মশলা দিয়ে দিচ্ছি একটু হলুদের পাউডার, মরিচের পাউডার আর ধনিয়া পাউডার, সব কিছু আমি হাফ টিস্পুন হাফ টিস্পুন দিয়েছি। দিয়ে আমি নেড়ে ছেড়ে নিচ্ছি ভালো করে, নিয়ে তারপরে ডাল দিয়ে দেব, মসুরের ডালগুলো দিয়ে দেব। তো প্রথমে আমি মশলার সাথে ভালো করে ফুলকপি মিক্স করে নিচ্ছি, নিয়ে তারপরে মসুরের ডাল দিয়ে দেব। তো এখন হচ্ছে মসুরের ডালগুলো দিয়ে দিলাম, দিয়ে আমি যে টমেটো কেটে রেখেছি সেই টমেটোগুলো দিয়ে দিলাম। দিয়ে আবারও সবজি আর ডাল একসাথে মিক্স করে নেব, নিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এক দুই মিনিট পর্যন্ত গ্যাস একদম লো করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। তারপরে আমি একটু পানি ব্যবহার করব ডাল আর ফুলকপি সিদ্ধ হওয়ার জন্য। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। আশা করি ভিডিওটা আপনাদের একটু ভালো লাগবে, আর যদি একটু ভালো লাগে ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন। তো এখানে হচ্ছে এই যে আমি দুই মিনিট ঢেকে রেখে দিয়েছিলাম, একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। দিয়ে আমি এখানে ওগুলো সিদ্ধ হওয়ার জন্য একটু পানি অ্যাড করব, এক গ্লাসের মতো পানি অ্যাড করব এখানে।
তো ওই পানিতে আমার পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে ওগুলো। আর সবজি সিদ্ধ করতে হলে গ্যাসের ফ্লেম মিডিয়াম করে রাখলে সবজি সবজিগুলো ভালোই সিদ্ধ হয়। আর যদি গ্যাসের ফ্লেম হাই থাকে তাহলে পানি শুকিয়ে যাবে, সবজি সিদ্ধ হবে না তাড়াতাড়ি। তো এই যে দেখো আমি পানি দিয়ে কিছুক্ষণ রেখে রেখে দিয়েছিলাম, আমার ফুলকপি সিদ্ধ হয়ে গেছে। আর ডালও আপনারা দেখতে পাচ্ছেন একেবারেই গলে গেছে। এখন আমি এখানে ঝোলের জন্য গরম পানি অ্যাড করেছি, ফুটন্ত গরম পানি দিয়ে দিয়েছি। এটা যেহেতু আমি ডাল দিয়ে বানাচ্ছি তাই একটু ঝোলও বেশি দিয়েছি, কারণ ডালের সাথে ফুলকপিটা রান্না করতেছি তাই একটু ঝোল বেশি দিলেই পাতলা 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 বানালেই ভালো লাগে। তো আমি ঝোল দেওয়ার পরে মরিচ দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম ভালো করে ফুটিয়ে ওঠার জন্য। তো এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, কারণ আমার রান্নাটা হয়েই গেছে। অনেক মজা হয়েছিল, আপনারা একবার হলে ট্রাই করবেন। এখন তো ফুলকপি সব জায়গাতে পাওয়া যায়, আর এই মসুরের ডাল দিয়ে সবসময় তো মাছ মাংস দিয়ে সবসময় খাওয়া হয়, এভাবে একবার ট্রাই করে দেখবেন, একেবারে নিরামিষ, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ, অনেক মজা লাগে। এই যে দেখো একবার ডাল দিয়ে রান্না করে দেখবেন, তারপরে বলবেন। এই যে দেখুন আমি একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আবারও বলতেছি, যদি একটু ভালো লাগে লাইক শেয়ার আর কমেন্টের মাধ্যমে জানাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।